তো বন্ধুরা, সকাল থেকে আমি আপনাদের ভিডিও করে দেখাচ্ছিলাম যে আজকে শুক্রবার গোড়ের হাট হচ্ছে, গরু মোষ বিক্রয় হচ্ছে। তো এখন ঠিক সাড়ে চারটে বাজে। তো এখন আমি ও হাটে এসেছি আর দুটি ষাঁড় গরু নেমেছে, মাশাআল্লাহ খুব সুন্দর ষাঁড় গরু, একবার দেখতে পাচ্ছ। এর গলার পাতাটা একবার আপনাদের দেখাই, এর গলার পাতা দেখো মাশাআল্লাহ, গলার পাতা ঝুঁট খুব সুন্দর গলার পাতা। গাড়িতে সবে নামানো হয়েছে আর হাটও চলছে, একবার দেখে নাও কেমন, আমি একটু দেখাচ্ছি আপনাদের। মোষও ভালো বিক্রয় হচ্ছে, দেখে নাও ভালো মোষও বিক্রয় হচ্ছে। তো ভিডিওর সঙ্গে থাকো। আর এখানে এই দুটি খুব সুন্দর কালেকশন, দেখে নাও একবার দেখাচ্ছি আমি আপনাদের ঘুরিয়ে। তো এটা সাদা, এটা এটাও ষাঁড়, এরও মোটামুটি গলায় পাতা ভালো আছে, খুব খারাপ নেই। ও মিরাজ ভাই, এই দুটোর দাম কি চাইলো?
দুটো দাম চাইছে দেড় লাখ,
দেড় লাখ। তুমি কি দাম দিয়েছো?
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। তো দাম চাইছে দেড় লাখ আর মিরাজ ভাই দাম দিয়েছে এক লাখ পাঁচ। তো দাম কি চাইছে গরুর মালিক তো আপনাদের জানালাম। তো চলো এবার আপনাদের ভয় দেখাবো ভয়সা, আরও যে ভয়সা এসছে না দেখাবো আপনাদের। তো বিকেলবেলা কেমন হাট হচ্ছে, বিশেষ করে এই গোড়ের হাট বিকেলবেলা কেমন চলছে দেখাবো। আর এই ভয়সাগুলো গাড়ি থেকে এক্ষুনি নামানো হয়েছে, হাট ভালোই চলছে। আমি সকাল থেকে আপনাদের ভিডিও করে দেখাচ্ছিলাম লাইভের মাধ্যমে এবং একটি ব্লগ করেছি আপনাদের দেখিয়েছি। কাস্টমারও ভালো আছে। আগামীকাল ঈদ, আর সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক বন্ধুরা। ভালো ভালো কালেকশান দেখাই, একটু দেখাই আপনাদের।
এটা হাসা মোষ, দেখে নাও। তো শুধু এখানে মোষ নেই, মোষ আরো ওদিকেও অনেক আছে, আর ওদিকে অনেক মোষ আছে, আমি দেখাবো আপনাদের। তো বিকেলবেলা কেমন দামে মোষ বিক্রয় হচ্ছে বন্ধুরা, তো আপনাদের জানাবো বলেছি। তো এখানে একটি মোষ মনে হচ্ছে বিক্রয় হয়ে গেছে, গলায় মালা দেওয়া আছে। তো দেখা যাক এই মোষটি কত নিয়েছে। ও ভাইজান, এটা কার আছে? তোমার ভাইজান, তোমার কত নিয়েছে? একাত্তর। আজকে হাটে তো মোষ দাম বেশি না কম, একটু বলবেন?
আজকে হাটে মহিষের দাম একটু কম আছে,
কম আছে, দাম কম আছে। এটা প্রথমে দাম কত বলেছিল? এটা প্রথমে দাম কত বলেছিল? বলছি প্রথমে এটা দাম কত বলেছিল?
নব্বই বলেছিল,
আর শেষ পর্যন্ত নিয়েছেন একাত্তর দিয়ে
শেষ পর্যন্ত একাত্তর। কিন্তু অন্য অন্য হাটে এই মাল আমরা পঁচাশি হাজার টাকায় কিনেছি বা পঁচাশি হাজার টাকা বিক্রি করতে দেখেছি।
কিনেছো।
আমি গাড়িওয়ালা, আমি নিয়ে যাই পঁচাশি হাজার টাকা নিচে।
আচ্ছা আচ্ছা। তো বলছে অন্য অন্য হাটে এরকম মোষ বিক্রয় হয়েছে পঁচাশি হাজার টাকা। তো এই হাটে দাম বলেছিল প্রথম নব্বই হাজার এবং শেষ পর্যন্ত একাত্তর হাজার টাকা দিয়ে, একাত্তর বললেন,
দেখুন ভালো করে দেখুন। এর নাম রেখেছে বাহাদুর।
বলছি একাত্তর হাজার টাকা বললেন, হ্যাঁ শেষ পর্যন্ত একাত্তর হাজার টাকা দিয়ে এই মোষটি নিয়েছে বন্ধুরা।
ব্যাপারী নাম রেখেছিল একে বাহাদুর।
এরা যাবে কত দূরে?
কাশীনগর, রায়দিকে, রায়দিক কাশীনগর।
কাশীনগর। তো রায়দিক কাশীনগর যাবে। যারা রায়দিক কাশীনগর তো ভিডিও দেখেন, দেখে নাও আপনাদের ওখানে মোষ যাবে। তো একাত্তর হাজার টাকা নিয়েছে। এই কটা বিক্রি হলো ভাইজান? দশটা বিক্রি হয়ে গেছে। হাট ভালো যাচ্ছে? আচ্ছা, তো উনি মোষ নিয়ে এসছে, তো বলছে দশটা বিক্রয় করেছে। এসবিআই ওনার লোগো আছে এখানে, দেখাচ্ছি মোষের গায়ে এসবিআই, দেখে নাও এসবিআই লোগো হচ্ছে ওনার মোষের চিহ্ন। এদিকে আরো মোষ আছে, অনেক মোষ আছে এখানে। তো এখানে অনেক ক্রেতা দাম দক্ষিণা করছে মোষ কেনার জন্য বন্ধুরা, দেখতে পাচ্ছ।
আর ওদিকে এখন মোষ আছে, আমি দেখাবো আপনাদের। তো এখন দুটি আপনাদের ভয়সা দেখাবো, যার দাম চাইছে এক লাখ দশ আর সত্তর। তো দেখো না বন্ধুরা, এইটা এই সামনে আছে মাশাআল্লাহ, খুব মোটা সোটা মোষ। এখানে কাস্টমার দাম জিজ্ঞাসা করছিল, তো এক লাখ দশ দাম চাইছে, বলছে দাম দক্ষিণা করলে একটু কমবে। আর তার পাশে একটা আছে, তো দাম চাইছে সত্তর। দেখাই আপনাদের, গায়ে মোটামুটি ভালো লোম আছে, দেখে নাও। তো সত্তর হচ্ছে দাম চাইছে, মোষের মালিক দাম চাইছে। এবার দাম দক্ষিণা করলে হয়তো এটা কমতে পারে। এটা খুব মোটা মোষ, দেখে নাও, খুব মোটা মোষ। তো আমি বলছিলাম যে আরও মোষ আছে, তো আরও ভিতরে আছে, দেখেন এখানেও আছে কিছু মোষ, এখানে মোষ আরও কিছু আছে। আজকে হাটে মোটামুটি সকাল থেকে ভালোই বেচাকেনা হচ্ছিল, গরু মোষ সবই বেচাকেনা হচ্ছিল বন্ধুরা। আর এপারে তো চলছে গরুর হাট, অনেক গরু ছিল, তো সকাল থেকে সব ক্রয় বিক্রয় হচ্ছে। অনেক গরু ছিল হাটে, সকাল থেকে অনেক গরু কেনা বেচা হচ্ছে, তাই গরুটা একটু কমে গেছে শেষের দিকে। তো আজকে হাটে এই যে ভয়সাটি দেখছেন বন্ধুরা, এই সামনে এই যে ভয়সাটি, তো হাড্ডি ভয়সা নিয়েছে আঠাশ হাজার টাকা। তো যে ভাই নিয়েছে, তো ভাইয়ের সঙ্গে আমি একটু কথা বলবো। ওই যে হাড্ডি মোষটা আপনি নিয়েছেন তো, তো প্রথমে কত দাম বলেছিল? পঁয়ত্রিশ, একচল্লিশ, মানে একচল্লিশ হাজার টাকা দাম প্রথমে বলেছে।
ওই একচল্লিশ বলেছে।
আপনি দাম বলেছেন কত?
আমি আঠাশ, একদম আঠাশ।
আঠাশ। শেষ পর্যন্ত একদমে আঠাশ, মানে একদমে দিয়ে দিয়েছে,
হ্যাঁ, ওরা পঁয়ত্রিশ, তারপর বত্রিশ এলো, একত্রিশ এলো, তিন হাজার তিরিশ এলো। তারপর আমি হ্যাঁ আমি আঠাশ দেবে তো আমরা চলে যাচ্ছি।
শেষ পর্যন্ত আঠাশে এসছে।
এই কথা।
আচ্ছা আচ্ছা, যাবে কত দূরে?
তালদি বাসমোড়, তালদি তালদি বাসমোড়,
কাকদ্বীপ, তালদিক। তো বন্ধুরা এই ক্যানিং থানা।
এই ক্যানিং, ক্যানিং থানা।
তো মোস্ট আমি একবার দেখাই বন্ধুরা আপনাদের সামনে। তো আঠাশ হাজার টাকার আজকে হাটের হাড্ডি মোষ দেখানো। এইরকম মোষ আমি এই প্রথমবার ভিডিও করছি, আপনাদের দেখাচ্ছি আগে শেষ হাটে। তো আঠাশ হাজার টাকা মোষ, তো কমেন্টে জানাবেন। তো দেখাচ্ছে
আমাদের ছবিটা আমাদের তো দেখা এক হাতে।
এটা কত দিয়ে বিক্রয় করলেন?
একাত্তর, একাত্তর হাজার।
একাত্তর হাজার। একটু কমে হলো না আজ বেশি হলো?
না, আজকে বাজার কম,
আজকে বাজার কম, মানে আজকে লাস্ট একাত্তর হাজার টাকার কেমন গরু আপনারা দেখুন বন্ধুরা, যেহেতু আজকে লাস্ট হাট।
লাস্ট।
হ্যাঁ, অনেক বড় গরু, একাত্তর হাজার টাকা দিয়ে বিক্রয় করেছে আজকে হাটে। কটা নিয়ে এসেছিলেন?
গরু এনেছি দুটো, আর নেই, বিক্রি হয়ে গেছে।
আছে কটা? সব বিক্রয় হয়ে গেছে।